বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম রায়দক্ষিণ দক্ষিণপাড়া জামে মসজিদের মাটি কাটার কাজ উদ্বোধন হয়েছিল। আর আমরা নামাজ পড়ে আজকে সবাই একত্রিত হয়েছে। আলহামদুলিল্লাহ, ধীরে ধীরে আমাদের কাজ সামনের দিকে আগাচ্ছে। আজকে সম্পূর্ণ মাটি কাটা শেষ হয়ে যাবে। সাদা দাগগুলো দেখতে পাচ্ছেন, এখানে নির্দিষ্ট করে কোথায় কাটতে হবে সেটা তাদের বোঝানোর জন্য দেওয়া হয়েছে। আসলে এই দাগগুলো দেখে বুঝতে পারছেন যে এই মসজিদটা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো একটা বড় মসজিদ হবে। সবাই দোয়া করবেন যেন মসজিদটা কাজ ঠিক মতন শেষ হয়। আর এই যে নামাজ পড়ে সবাই বের হয়েছে, সবারই একটা মনের মধ্যে আকর্ষণ যে অনেক ভালো, অনেক সুন্দর, অনেক বড় একটা মসজিদ হচ্ছে আমাদের রায়দক্ষিণ গ্রামে। আলহামদুলিল্লাহ, যে যেখান থেকে পারছে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। তো আমাদের এলাকাবাসীর সকলেই কম বেশি দিয়েছে, আর আমাদের কমিটি মেম্বার আছে। আলহামদুলিল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি নিচের পাইলিং কাজটা অনেকটাই শেষ হয়েছে। এক সাইড শেষ। আপনাদের দোয়াতেই আলহামদুলিল্লাহ কাজগুলো সম্পূর্ণ হচ্ছে, আপনাদের সহযোগিতাতেই সম্পূর্ণ হচ্ছে। শুধু আমাদের গ্রামবাসী না, দেশের বাইরে থেকে, ঢাকা থেকে, যে যেখান থেকে পারছে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। আমাদের পিলারের কাজ আলহামদুলিল্লাহ মোটামুটি শেষ। মসজিদটা আসলে অনেক বড় হওয়ার জন্য অনেক টাইম লাগবে। তো আলহামদুলিল্লাহ, আমাদের এই যে মে মাসের কথা, আজকে মে মাস, তো মে মাসে হচ্ছে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা পিলার কমপ্লিট হয়ে গেছে, এমনকি উপরে ভীমগুলোও শেষ। কিছুদিনের মধ্যে আমাদের ছাদের ঢালাই হবে। তো এখানে হয়তো অনেক টাকার প্রয়োজন, বলেছিল কিছুদিন আগে যে অনেক সিমেন্ট লাগবে, রড লাগবে। তো আলহামদুলিল্লাহ কিছু কালেকশন হয়েছে, আরও অনেক কালেকশন বাকি আছে। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন দেশ বা দেশের বাইরে, আপনারা যদি চান সহযোগিতা করতে, অবশ্যই করতে পারবেন। আমাদের ওখানে একটা নাম্বার দেওয়া আছে, তো এটা মসজিদের ঠিক সামনেই একটা ব্যানার টানানো আছে।
এটা হচ্ছে পুরো মসজিদটা, আমি ভিউটা নিচ্ছি। তো এখন আপনারা দেখতে পারবেন সেই সাইনবোর্ডটা, আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড, সামনের সাইড। এই যে ব্যানারটার কাছে আমি চলে এসেছি, রায়দক্ষিণ দক্ষিণ পাড়া জামে মসজিদ নির্মাণ কাজ চলতেছে, মুক্ত হস্তে দান করুন। এখানে দুইটা নাম্বার দেওয়া আছে। এই একটা নাম্বার হচ্ছে আমাদের মাদ্রাসার প্রিন্সিপাল, আর একটা হচ্ছে আমাদের মসজিদ কমিটির কেশিয়ারের নাম্বার। আপনারা কেউ যদি সহযোগিতা করতে চান তাহলে এই দুইটা নাম্বারে যোগাযোগ করলেই হবে, ফোন দিলেই হবে, ইনশাল্লাহ তারা বলে দিবে কিভাবে কি করতে হবে। আর সবাই আমাদের মসজিদের জন্য দোয়া করবেন, ঠিক মতন যেন কাজগুলো সম্পূর্ণ হয়, কারণ মসজিদ হচ্ছে আল্লাহর ঘর। আল্লাহ তাআলা যেভাবেই হোক একটা ব্যবস্থা করে দিবে। সবাই দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম সবাইকে।